তো গাইজ, আজকে চলে এসেছিলাম আমি অ্যাপোলো ফার্মেসিতে। এরপর এখান থেকে আমার প্রয়োজনীয় জিনিসগুলিকে নিয়ে আমি চলে গেছিলাম পরের জিনিসগুলো কিনতে মুদিখানার দোকানে। আর আমার এই জিনিসগুলো মুদিখানার দোকান থেকে কেনা হয়ে গেলে এরপর আমি সোজা চলে এসেছিলাম বাড়িতে। আর আমি টোটাল বাজার থেকে এই জিনিসগুলোই কিনে নিয়ে চলে এসেছিলাম। এরপর এগুলোকে সবশেষে মায়ের হাতে দিয়ে দিয়েছিলাম। এরপর বিকেল হলে আমি আর আমার বন্ধু চলে গেছিলাম হাবড়ার এই লেন্স কার্টের শপে। আর এখানে এসে খুঁজছিলাম আমার ফেসের জন্য পারফেক্ট ফ্রেম। আর শপের মধ্যে এসি রিপেয়ারিং হয়, শপের মধ্যে ইলেকট্রিসিটি অফ ছিল, তাই আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। এরপর ওখান থেকে চলে যাই একটি ওয়াচের দোকানে। আর এই মডেলের ওয়াচটা আমার অনেকদিন ধরেই পছন্দ ছিল, তাই এই দোকান থেকে ফাইনালি আমি এই ওয়াচটা কিনে নিই। এরপর কিছুক্ষণ বাদে আমরা আবারও লেন্স কার্টে চলে আসি। এরপর আমরা আবারও স্টোরের ভেতরে চলে আসি। আর আমাদের কোনো ফ্রেমই ভালো ভেবে পছন্দ হচ্ছিল না বলে আমরা লাস্টে ডিসাইড করি যে অন্য একটি স্টোরে গিয়ে দেখবো। এরপর ওখান থেকে বেরিয়ে বাড়ির দিকে যেতে যেতে আমরা এই ক্যাফেতে চলে আসি। সো গাইজ, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।